Donald ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলার প্রক্রিয়া চালিয়ে যাওয়া অসম্ভব বলে মনে করেন আইন বিশ্লেষকরা। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্পের বিরুদ্ধে মামলাগুলোর বিচার কাজ স্থগিত থাকবে বলেই ধারণা করা হচ্ছে। আইন বিশেষজ্ঞ অ্যান্ডি ম্যাকার্থি ফক্স নিউজকে বলেন, প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় আগামী 4 বছর ট্রাম্পের বিরুদ্ধে মামলাগুলোর আইনি প্রক্রিয়া অদৃশ্য হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি।
ইতিহাসে প্রথমবারের মতো কোনো ফৌজদারি মামলার আসামি হয়েও প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন donald trump. ঐতিহাসিক জয় নিশ্চিত করার পর আলোচনায় তার বিরুদ্ধে চলমান মামলা মোকদ্দমা। প্রেসিডেন্ট হওয়ার পরও আইনি জটিলতা থাকবে কিনা, যেসব মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন সেগুলোরই বা কি সিদ্ধান্ত হবে, তা নিয়ে চলছে নানামুখী পর্যালোচনা বিশ্লেষণ। বিশ্লেষকরা বলছেন, কিছু ক্ষেত্রে প্রেসিডেন্সিয়াল ক্ষমতা প্রয়োগের সুযোগ রয়েছে ট্রাম্পের, আর কিছু মামলার বিচার কাজ স্থগিত থাকবে তার শাসনামলে। ট্রাম্পের বিরুদ্ধে চলমান মামলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত 4টি জালিয়াতি, 2020 সালে নির্বাচনের ফল পাল্টানো, পর্ণ তারকাকে ঘুষ দেওয়া মামলা আর সরকারি নথিপত্র নিজের কাছে রাখায় এরই মধ্যে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এর মধ্যে কোনোটিতে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, আবার কোনোটিতে নিজেই করেছেন আত্মসমর্পণ। তবে ট্রাম্প শাসনামলে এসব মামলা স্থগিত থাকবে বলেই মনে করছেন আইন বিশ্লেষকরা। সাবেক US assistant attorney Andy McCarthy Fox নিউজকে বলেন, প্রেসিডেন্ট হিসেবে আগামী 4 বছর আইনি জটিলতার মুখে পড়বেন না ট্রাম্প। এরপর ভবিষ্যতেও ট্রাম্পের বিরুদ্ধে বিচার কাজ চালিয়ে নিতে কোনো আইনজীবী আগ্রহী থাকবেন না বলেও মনে করেন এই আইন কর্মকর্তা। এদিকে কংগ্রেসের নিয়ন্ত্রণ হারিয়ে ক্ষমতা হস্তান্তরের আগেই নিজেদের পছন্দের কিছু বিচারকের নিয়োগ চূড়ান্ত করতে তৎপর হয়েছে ডেমোক্রেটরা। বাইডেন হ্যারিস প্রশাসনের এই শেষ মুহূর্তের চেষ্টা সম্পর্কে বিশ্লেষক ট্যামি ব্রুস ফক্স নিউজকে বলেন, ট্রাম্প প্রশাসনের সময় আইনি লড়াইয়ের সুবিধা পেতেই বিচারক নিয়োগ চূড়ান্ত করতে ডেমোক্রেটরা মরিয়া চেষ্টা চালাচ্ছে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।